অনেকে রমজান মাসে সাহারির খাবার এমন ভাবে খায় এক সময় আমরা দেখেছি ছোটবেলায় যে অনেক মুরব্বীরা আছেন রাত বারোটা এগারোটার দিকে উঠে সাহারি খেয়ে তারপরে শুয়ে পড়েন এটা যেমন একটা ভুল ছিল সারি হলো শেষের দিকে খাওয়া উত্তম ওনারা খাইতেন আগে অতিরিক্ত সতর্ক যেটাকে বলে এত আগে কেন খায় যে শেষের দিকে খাইলে রোজা হয় না না হয় জন্য বারোটার সময় চার পাঁচ ঘন্টা আগে খেয়ে ধুয়ে দিলাম এটা হলো বেশি সতর্ক হওয়া বেশি সতর্ক বুঝেন এক লোক দোতলা শুয়ে আছে ফ্লোরে তো একটু পর পর মাথা উপর দিকে উঠে ফেলতেছে কেউ জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুমি কি এমন কেন করতেছো ফ্লোরে শুয়ে আসো চিৎ হয়ে একটু বড় মাথা উঠাও কেন তো লোকটা বললো নিচে একজনে নিচের ফ্লোরে একজনে সুই সুতা দিয়ে কাপড় সিলাই দিছে এইভাবে সিলাই করে টান দেন উপর দিকে তো বলে যে সতর্ক থাকতে তো দোষ নাই যদি ফ্লোর ভেদ করে আমার মাথা লাগে এই জন্য মাথা উঠে ফেলতেছে এটা অতিরিক্ত সতর্কতা হলো না সতর্কতা ভালো কিন্তু অতি সতর্কতা ভালো না সাহারি অনেকে রাত বারোটা একটার সময় খাওয়ান এটা হলো অতিরিক্ত সতর্কতা এত বেশি ভালো ভালো না এত অতিরিক্ত সতর্ক হওয়া বরং নিষেধ হাদিসে নবী সাল্লাহ আসলাম আমাদেরকে সাহারি শেষের দিকে খেতে বলেছে এখন আরেকটা ভুল হলো অনেকে সাহারি এত শেষে খান যে মোয়াজিনের সাথে ওনার কম্পিটিশন হয় মোয়াজেন মাইক ধরে মাইকের সামনে দাঁড়ায় মোয়াজেন ঘড়ির দিকে তাকাতে তাকে টিক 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 আগাইতেছে কাটা মহাজ্জেন প্রস্তুতি নিচ্ছে যে আল্লাহ হকবর করে হাত দিবে আর উনিও ওইদিকে প্লেট হাতে গ্লাস হাতে খাবার খাচ্ছেন ধুমায়া খাচ্ছেন এবং কম্পিটিশনে লিপ্ত হয়েছেন যে মহাজ্জেন আগে আল্লাহ অকবার বলে না তিনি আগে গিলে শেষ করেন এরকম কম্পিটিশন হয় কি হয় না বেশিরভাগ লোক বিশেষ করে আমাদের যেকোনো কাজে আমরা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত না ঠেকে গেলে ভালো লাগে না এই যে একদম আজান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত খেতে থাকা

তিনি দিতেন তারপর তিনি নামাজ পড়তেন তো এই জন্য ভাইর আমার আমরা বলতে পারি যে সাত নম্বরের ভুল হলো আমরা অনেকেই রমজান মাসে শাহরির খানা খেতে খেতে একবারে আজান পর্যন্ত ঠেকাই দিই এত দেরি ঠিক না অনেকে গোসল ফরজ হলে মনে করেন যে এ অবস্থা শাহরি খাওয়া যায় না এটা ভুল ধারণা আপনার রমজানে রাতের বেলা গোসল ফরজ হয়েছে গোসল ফরজ হয়েছে আপনি এখনো গোসল করতে পারেন না এদিকে শাহরির খানার সময় চলে যাচ্ছে তাহলে আপনি আগে শাহরির খানা খেয়ে নেন শাড়ি খেয়ে তাড়াতাড়ি গোসল করে তারপর নামাজ করতে যায় কোনো অসুবিধা নেই এমনকি যদি আজান হয়ে যায় আপনি গোসল এখনো করতে নাই তাতেও সমস্যা নেই আমরা অনেকে এটাকে সমস্যা মনে করি সেই সাথে আরেকটা ভুল ধারণা হলো অনেকে মনে করেন রমজান মাসে দিনের বেলা স্বপ্ন দোষ হলে বোধহয় রোজা ভেঙে যায় স্বপ্ন দোষ হওয়ার কারণে রোজা ভাঙে না স্বপ্ন হয়েছে আপনি রোজা কন্টিনিউ করবেন এই রোজা রাখতেও হবে না কোনো অসুবিধা নেই এটা আপনার ইচ্ছায় না আমরা অনেকে যদি শাড়ি খাইতে না পারি তাহলে আর ওই দিন রোজা রাখি না অনেক লোক আছে বলে যে আজকে শাড়ি খাইতে পারি না এই জন্য রোজা রাখি না তো সারি না খাইতে পারলে রোজা রাখবেন না কেন শাহি খাওয়াটা সুন্নত আর রোজা রাখাটা ফরজ আপনার সুন্নত ছুটে গেছে কোনো অসুবিধা নেই শাহি না খেলে রোজার কোনো অসুবিধা নাই সারি খাওয়াটা উত্তম নবী সাল্লাম বলেছেন বারাকা তোমরা রাতের শেষ বেলার খানাটা সারি খাবা এটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোনো ঘোষণা নাই অন্য কোন খানায় বরকতের কোনো ঘোষণা নাই কিন্তু সারির খানাতে বরকতের ঘোষণা আছে এই জন্য আমরা সাহারি খানাটা মনে না চাইলেও অল্প স্বল্প কিছু হলেও মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোনো কারণে সাহারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই হাতে রমজানের ফরজ রোজা না রাখার কোনো সুযোগ নাই কষ্ট একটু বেশি হতে পারে ওই দিন তাতে কিছুই হবে না আমরা একেবারে মরে যাবো না ধৈর্য ধরা শিখতে হবে সবর করা শেখাচ্ছেন মাধ্যমে ভাইরা হইলে ওই দিন রোজা মিস করা যাবে না সাহারিতে আমরা বেশিরভাগ মানুষ একটা সুন্নাত আমল করি না সেটা হলো খেজুর খাওয়া সন্ধ্যার সময় ইফতারিতে যখন আমরা সাহারি খাই তখন তো সবাই আমরা জানি বরং

তাহলে এটার কারণে একটি সুন্নাত জিন্দা করার সব পাবেন খেজুরে প্রচুর পরিমাণ এনার্জি খাদ্য শক্তি থাকে এটা আমাদের জন্য নানা দিক থেকে উপকারী হবে এই জন্য ইফতারিতে আপনি খেজুর খাওয়ার কথা জানেন অথচ হাদিসে শুধু ইফতারিতে না সারিতেও খেজুর খাওয়ার নির্দেশ করা নির্দেশনা দেওয়া হয়েছে এই এটা একটা ভুল যে আমরা অনেকে সারিতে যে খেজুর খেতে এটা জানি না